আসসালামু আলাইকুম। আমার আতে দেখতা পাররা আমি সিদল শুটকির ভর্তা বানাইছি, আমার সিলেটি সিদল শুটকির ভর্তা। তো আশা করি ভালা লাগবো আমার ভর্তাটা। আমার মায়ের হাতের আমি ভিডিও করছি, আমার মায়ের হাত ওই দেখতা পাররা কাঁচা মরিচ, পিঁয়াজ আমরা পয়লা আমরা তাওয়ার মাঝে এটা লাল করমু। আমার কাঁচা মরিচ লাল অই গেছে গি, তখন আমি আমার বারিন্দা, আমার বাসার, আমার আম্মু দেখউক্কা, দেখতা পাররা কি সুন্দর করিয়া পিসরা কাঁচা মরিচ একসাথে, কাঁচা মরিচ, পিঁয়াজ আর ইয়ো রসুন। তো আমার আম্মুর ভর্তাটা আপনারা কিলাখান লাগবো কার গেছে, আশা করি ভালোই লাগবো। আমরা এরকমও খাই, আরও কত লাখানও খাওয়া যায়। তো বাইরে আমরা সুন্দর একটা পরিবেশে আমার মায়ে কি সুন্দর পিসরা দেখো। আর আমরার মতো ইলাখান ভর্তা বানাই আপনারা সবাই খাইবা, আশা করি আপনারার ভালা লাগবো। তো দেখউক্কা আমরার ভিডিও, আপনারার ভর্তা কিলাখান আমরা বানাই। আর আমার আম্মায় খুব মনোযোগ দেয়া কি সুন্দর পিসরা, আর আমি এই বাড়িতে ভিডিও বানাইরাম। আর কিতা কররা, যে যেখান আছইন আশা করি ভালা আছইন। সিলেটি কাঁচা সিদল শুটকি ভর্তা বানাইরাম, ও দেখউক্কা সিদল সিদল দেইরাম। আর সবটা দিলাইলাম ডাইল্লা। আর দেখউক্কা আমার মায়ে কি সুন্দর নিজের নিজে কি সুন্দর মানে কষ্ট করতে ভালা পাইন, আমারে কষ্ট করতে দেইন না। তো আমি ভিডিও করলাম, অবশ্য যখন বই থাকছি তো আমি ভিডিও আপনারারে শেয়ার করি। আর অল্প একটু লবণ দিবা স্বাদ মতন। আর দেখউক্কা আমরার ভিডিও আর বেশি নাই, বেশি সময় লাগতো না, অই যিবোগি। খাইলিবা আপনারা দাওয়াত সবাই। সুন্দর মতে আসলে পরিষ্কার মতো করলাম, আপনারা অন্যভাবে নিবেন না। আর বাইরে করলাম যাতে আমার ফুরুত্তা তুকার যায় না। আর বেশি সময় না, ওই আইরো খাইলিমু, পেটো ভুকও লাগিছে। তো আমরার সিদল শুটকি ভর্তা আপনারা আশা করি চোখের আর জিফরা <laughs> জল আনছে। আপনারা ইলান তাড়াতাড়ি বানায় খাইলাউক্কা। খুব সুন্দর আর ইজিভাবে করতে পারবা। বাইরে করলে ভালা, কারণ বাচ্চারা যারা ঘরো আছে, আমরার লাখান নাকি বানাইয়া বাইরে খাইবায়। ওই দেখউক্কা বাঙালি দোকান থেকে ফাটা আর ফুতাইল আনছিলাম। তো আমরা মাঝে মাঝে ওটার মাঝে খাই যে কোনো জাতের ভর্তা। আর অন্য দিন দিমু শুকনা মরিচের ভর্তা, কিলা আমরা শুকনা মরিচের ভর্তা কিলাখান ফাটার মাঝে পিসা খাই। আর অন্য ধরনের অনেক কিছু বানাইয়া দিমু, আপনারা যদি কমেন্ট করইন কিতা কিতা চাও, বুঝছইন নি? তো আর যে যেখান আছো আমার ভিডিও দেখবা, আশা করি সুন্দর আপনার কাছে লাগছে। আর কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়, প্লিজ ক্ষমা করে দিবা। আর ওই দেখউক্কা আমার ফুরিয়ান দেখছো নি, তারাও আইছে খাইতো। ওই দেখে চেক করে লবণ লাগছে নি, নানু কিতা ঠিক আছে নি নানুর হাতের। <laughs> তো আর দেখউক্কা আমরার ভিডিও আর বেশি সময় নাই, অপেক্ষার দিন শেষ, অপেক্ষার সময় আর বেশি সময় লাগতো না। আমার আম্মার ওই আইছে পিসা।
আর মাতও বাড়ার না, বেশি ভুক লাগছে তো। আর গরম গরম সিদ্ধ ভাত আমার ফাটার মাঝে আমি ফুইচ্চা খাইমু। আমার আম্মায় চিল্লানিতা খাইতাম না, কিন্তু আমার ভালা লাগে। দেখউক্কা কি সুন্দর, আর যারা লইলাম ফাটার মাঝে, যারা যারা ভালা পাও আমার মতো খাইও লাখানি। আর দেখউক্কা শেষমেশ আমার খাওয়া শেষ অই গেছে ফাটার মাঝে। আর ও আমার ভর্তা দেখউক্কা, অই গেছে, ও দেখউক্কা লইলিছি, আবার খাইমু। দেখছইন নি? ও দেখো সাজাইয়া। Thank you, দেখো আমার ভিডিও।